মাছের ডিম রান্না কিন্তু অনেক সোজা, কিন্তু এর কিছু স্টেপ আছে। স্টেপগুলো ফলো না করা হলে কিন্তু পুরো রান্নাটাই মাটি। তো চলুন আজকে আমরা সেই স্টেপগুলো জেনে নিই। প্রথমে আমি মাছের ডিম নিয়েছি। মাছের ডিমটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে যে উপরে যে একটা লেয়ার মতো পাতলা চামড়া, সেটাকে তুলে ক্লিন করে নিলাম এবং ডিমটাকে কচলে নিচ্ছি। কচলানোর পর আপনারা এখানে সামান্য হলুদ লবণ মাখিয়ে নিতে পারেন। এখন আমি প্যানে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হলে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভাজবো, সে পর্যন্ত আমি আগুনটাকে এখন মিডিয়াম টু হাই হিটে আছে। তো এই রান্নাটা কিন্তু খুবই যত্ন সহকারে করতে হবে, কারণ ঠিকমতো রান্নাটা যদি না করা হয় তাহলে রান্নাটা কিন্তু ভালো হবে না। আর এখানে সেই যে বলেছিলাম একটু হলুদ আর লবণ দিয়ে দিতে, সেটা দিয়ে দিলাম মাছের ডিমে। আর এখন আমি পেঁয়াজটাকে কিন্তু ব্রাউন কালার পর্যন্ত ভেজে নিয়েছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন পেস্ট। রসুন পেস্টটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা পেস্ট। তো আদাটা যেহেতু ফ্রোজেন ছিল, এটা একটু সময় লাগছে। এটাকে ভালো মতো, এটা যখন একটু গলে যাবে, কাঁচা গন্ধটা চলে যাবে, ততক্ষণ পর্যন্ত ভাজবো। ভাজা হয়ে গেলে পরে অন্য মশলাগুলো দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, এটা ভাজা জিরের গুঁড়ো, আর সামান্য ধনিয়ার গুঁড়ো, এটাও ভাজা ধনিয়ার গুঁড়ো। তো এগুলোকে আমি মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে মশলাটা কষাতে হবে। প্রতিটি রান্নায় আমি এটা বলি যে মশলাটা যত ভালো কষবে তত রান্নাটা মজা হবে। ও হ্যাঁ, লবণ দিতে তো ভুলে গিয়েছিলাম। এখানে দিয়েছি আধা চা চামচ লবণ। আগে কিন্তু ডিমটা মাখানোর সময় সামান্য লবণ দিয়েছিলাম, সেই আন্দাজে লবণটা দিতে হবে। সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালোভাবে কষাতে হবে, তাহলে রান্নাটা অনেক স্বাদের হবে। মশলাটাকে কষাতে কষাতে যখন তেলটা ছেড়ে দেবে তখন আমরা এখানে দিয়ে দিচ্ছি মেখে রাখা মাছের ডিমগুলো। ডিমটা দেওয়ার সাথে সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, খুব ভালোভাবে নাড়তে হবে। অনেকেই বলেন যে মাছের ডিম খেতে পারেন না, কারণ এটা থেকে মাছের একটা আষ্টে গন্ধ আসে। কিন্তু আজকে আমি যেভাবে রান্না করছি, আপনারা যদি ঠিক এভাবে ফলো করেন আমার রান্নাটি, তাহলে কোনো ধরনের গন্ধ তো আসবেই না, বরং দারুণ একটা টেস্ট হবে। এবং ভাতের সাথে যদি এটা থাকে, আমি নিশ্চিত আর কিছু লাগবে না, এটা দিয়েই 2-3 প্লেট ভাত খেয়ে ফেলা যাবে। তো আমি সামান্য পানি দিয়ে ডিমটাকে আর একটু ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি।
কষাতে কষাতে পানিটা যখন শুকিয়ে এসেছে তখন আমি দেব ঝোলের জন্য, মানে শেষ যে পানিটা, এটাই, আর পানি লাগবে না এই পর্যন্ত। এখানে 1 কাপ পানি দিলাম। পানি দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দেব এবং আর কিন্তু খুব বেশিক্ষণ রান্নাটা করতে হবে না, রান্না মোটামুটি শেষের দিকে। তো এটাকে আমি পানিটা শুকানো পর্যন্ত রান্না করছি। আর দিয়ে দিলাম 7-8টা কাঁচামরিচ কেটে। আর এই রান্নাটা কিন্তু একটু ঝাল হলেই ভালো লাগে। আমি কিন্তু একটু মরিচের গুঁড়ো দিয়েছি, আবার কাঁচামরিচও কেটে দিয়েছি। আপনাদের যদি মনে হয় একটু ঝাল বেশি হয়ে যাবে তাহলে ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ মতো করবেন। তো আমি এখন মশলাগুলোকে ডিমের সাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আর একটি মাত্র ইনগ্রিডিয়েন্টস আছে, যেটি হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ইনগ্রিডিয়েন্টস, যার কারণে রান্নাটা হবে অনেক বেশি সুস্বাদু এবং ভিন্ন মাত্রার একটা টেস্ট, সেটি হচ্ছে লেবুর রস। এখন এক টুকরো লেবু এভাবে হাত দিয়ে চিপে আমি রসটা দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ আসছে। তো এই গন্ধটাই কিন্তু মাছের যে আষ্টে গন্ধ সেটা তাড়িয়ে দেবে একদম দূর দূর করে এই লেবুর রসটা। আপনারা চেষ্টা করবেন অবশ্যই ঠিক আমার রেসিপিটি ফলো করে রান্না করতে, তাহলে খুবই ভালো হবে। এবং আমার রেসিপিটি কেমন লেগেছে সবাই জানাবেন। আর পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।